আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Ms Bangla News এ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশে আর কতদিন চলবে কারফিউ? কবে থেকে চালু হবে ইন্টারনেট পরিষেবা? বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংস পরিস্থিতি সৃষ্টি হলে গত শুক্রবার মধ্যরাত থেকে দেশব্যাপী কারফিউ জারি করে সরকার। সরকারের পক্ষ থেকে এরই মধ্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার দাবি করা হলেও আরও এক দফা বাড়িয়ে আজ শনিবারও থাকছে কারফিউ। সরকার বলছে, সাবধানতার কারণে এখনও কারফিউ বহাল আছে, আর যতদিন পর্যন্ত পরিস্থিতি সার্বিকভাবে নিয়ন্ত্রণে না আসবে ততদিন কারফিউ বহাল থাকবে। বাংলাদেশে কোটা আন্দোলনের প্রেক্ষাপটে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে সংঘাতে জড়ায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আন্দোলন ঘিরে ব্যাপক সংঘর্ষের পর বৃহস্পতিবার থেকেই বন্ধ হয়ে যায় ইন্টারনেট সেবা, আর তার আগেই বন্ধ করে দেওয়া হয় মোবাইল ইন্টারনেট। এমন প্রেক্ষাপটে শুক্রবার সকাল থেকেই ঢাকা শহরে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। পরে ওই দিন দিবাগত রাত বারোটা থেকেই জারি হয় এই কারফিউ। প্রায় সতেরো বছর পর বাংলাদেশে আরেকটি কারফিউ জারির ঘটনা দেখা গেল। এর আগে দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় সবশেষ কারফিউ জারি করা হয়েছিল। কুড়ি জুলাই থেকে জারি হওয়া কারফিউ শনিবারও থাকবে বলে জানিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। এর আগে বুধবার সাংবাদিকদের সঙ্গে আলাপের সময় স্বাভাবিক পরিস্থিতি ফেরত এসেছে বলে দাবি করেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। এদিকে জনমনে স্বস্তি ফিরে এলেও সাবধানতার কারণে কারফিউ রাখা হয়েছে বলে জানিয়েছে আইনমন্ত্রী আনিসুল হক। মন্ত্রী বলেন, কারফিউ দেওয়ার পরেই কিন্তু এই উচ্ছৃঙ্খল টেরোরিস্ট যারা ছিল তাদের দমন করা গেছে। এখন জনমনে স্বস্তি এসেছে, সম্পূর্ণভাবে ফিরতে হয়তো কিছু সময় লাগবে, সেজন্য আমরা সাবধানতার কারণে এখনও কারফিউ রেখেছি। কারফিউ চলাকালে শুরুর দিকে সারা দেশেই প্রতিদিন নির্দিষ্ট সময়ের জন্য কারফিউ শিথিল করা হয়। মঙ্গলবার থেকে কারফিউ শিথিলের সময় বাড়ানোর পাশাপাশি বিভিন্ন জেলায় আলাদাভাবে নির্দিষ্ট সময়ের জন্য দেওয়া হয় কারফিউ। বুধবার থেকে ঢাকা, নরসিংদী, গাজীপুর ও নারায়ণগঞ্জ বাদে বাকি জেলাগুলোর কারফিউ সিদ্ধান্ত ছেড়ে দেওয়া হয় স্থানীয় প্রশাসনের হাতে। কিন্তু এই কারফিউ চলবে কতদিন, এমন প্রশ্নের জবাবে আইনমন্ত্রী বলেন, আপনারা দেখেছেন যে জনমনে স্বস্তি ফিরেছে, এ কারণে দু ঘন্টা থেকে চার ঘন্টা, চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা এবং এটা ক্রমান্বয়ে আমরা কমিয়ে আনব। তবে সম্পূর্ণভাবে আশ্বস্ত না হওয়া পর্যন্ত কারফিউ চলবে বলে জানান তিনি।
জনমনে যখন সম্পূর্ণ স্বস্তি ফিরবে, আমরা তখন মনে করব জঙ্গিরা আর বাংলাদেশে এরকম অসহনীয় নৃশংসতা করতে পারবে না, তখন কারফিউ উঠবে। আপডেট এই পর্যন্ত আসছি আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।